দেওনাই নদীর পশ্চিম পাশে যে খেলার মাঠটি রয়েছে, যেখানে প্রত্যেক বিকেলবেলা আমাদের স্থানীয় ছেলেপেলেরা খেলায় মত্ত হয়ে থাকে, সেই জায়গাটিতে বসে আছি গোলপোস্টের একেবারে কাছে। খেলা দেখছি, উপভোগ করছি, আমার সাথেও আরও কয়েকজন আছে, আড্ডা দিচ্ছি। তো আড্ডা দিতে দিতে আড্ডা বিষয়ে কিছু কথা বলার ইচ্ছে হলো। যারা আমার এই ভিডিওটি দেখছেন দূরে কিংবা কাছে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার একজন শুভাকাঙ্ক্ষী শিক্ষক, তিনি <clears throat> আড্ডা বিষয়ে একটা অভিজ্ঞতা শেয়ার করতে এক পর্যায়ে তিনি বললেন, বুড়োদের আড্ডা তিনি পরিহার করেন। বুড়ো বলতে হয়তো তার সিনিয়র, তার কলিগ এবং বয়সে বড়, এই রেঞ্জেরই মানুষদের কথা তিনি বলেছেন। তো প্রসঙ্গত তিনি বললেন যে এদের আড্ডায় শুধুমাত্র ঘ্যান ঘ্যানে প্যান প্যানে চাকরি, টাকা পয়সা, ক্যারিয়ার, ছেলে কি করছে, আমার সেভিং কতগুলো হলো, ব্যাংকে কত টাকা জমা রইলো, নতুন কোন কোন জায়গায় জমি কিনলাম, প্রপার্টি বাড়লো কিনা, এবং যে ছয়তলা বা সাততলা যে বিল্ডিংটা করছি তার টাইলসের কাজ কেমন হচ্ছে, কোন কালার থেকে করছি বা কোন স্টাইলে করছি, এ বিষয়গুলো স্থান পায়। আবার সেই সাথে একের অন্যের অনুপস্থিতিতে তার ব্যাপারে গীবত করা, সেই বিষয়টি তো রয়েছে। একটা গুনার একটা উন্মুক্ত দ্বার, সেখানে তো প্রবেশ করলে আর ফিরে আসা যায় না সহজে। তো এই আড্ডাগুলো উনি ব্যক্তিগতভাবে পরিহার করেন। তো স্যার যখন আমাকে তার এই অভিজ্ঞতার শেয়ার করলেন, তখন ঠিক তার দুদিন পরেই আমার একটা সামাজিক অনুষ্ঠানে যাওয়ার সুযোগ হয়েছিল। একটা নিমন্ত্রণে একটা অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়ার অনুষ্ঠান। তো খাওয়ার আগে অপেক্ষমান কয়েকজন বয়স্ক মানুষকে দেখলাম, তারা গল্প করছেন। আমিও যেহেতু পরের পরের ধাপে আমিও খাওয়াতে অংশ নেব, তো আমিও অপেক্ষা করছি তাদের সাথেই এক প্রান্তে কোণে। তো শুনছি তাদের কথাগুলো, একই কথা যেই ওই আমার যে স্যার এই কথাগুলো বলছিলেন, ঠিক তেমন কথাই তারাও বলছে। টাকা পয়সা, জমি জমা, হ্যাঁ, ব্যবসা, এবং ছেলে সন্তানরা কি করছে, অমুক অমুক কী করছে, ও তো এটা করতে পারতেছে না, এরকমই চলছে। তো স্যারের অভিজ্ঞতার সাথে মিলে গেল। তো সেই সাথে আরেকটা বিষয় অ্যাড করি, সেখানে হচ্ছে আপনি যদি একজন বেকার যুবক হন, আপনি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, সংগ্রাম করছেন, চেষ্টা করছেন, লড়াই করছেন, কিন্তু এখনও আপনি সেই সৌভাগ্যের দেখা পাননি, আপনার অবস্থানটাকে কিন্তু তারা বুঝতে চাবে না। আপনাকে বলবে তোমার আর কতদিন বাকি আছে সরকারি চাকরির আবেদন করার, বা হাতে আর বয়স কত আছে, তোমার তো বয়সও শেষ হচ্ছে, তুমি চাকরি পাচ্ছ না কেন, মেধা কি কম কাজে লাগাচ্ছ, এরকম অবান্তর প্রশ্নে আপনাকে জর্জরিত করে থাকে, যেটি হয়তো একজন চাকরি প্রার্থী হিসেবে আপনাকে ভালো লাগবে না এবং আপনিও হয়তো তাদেরকে অ্যাভয়েড করতেই চাবেন। আবার আপনি লক্ষ্য করবেন এই মানুষগুলো আপনাকে এই আড্ডায় পেয়ে আপনাকে যে সব প্রশ্নবাণে জর্জরিত করছে, আপনি যদি কোনো প্রসঙ্গে তাদের কাছে কোনো টাকা পয়সা হাওলাত চান, তারা কি আপনাকে দেবে? কখনোই দিবে না। তাহলে এই আড্ডায় তো আপনার আপনাকে তারা ব্যবচ্ছেদই করতে পারে যখন তখন ইচ্ছে মতো। এবং ধরে নিন সেখানে তিরিশ চল্লিশ জন মানুষ আছে, সেই একটা জায়গায় আপনাকে তারা প্রশ্ন করছে, নানান প্রশ্ন করছে, যে প্রশ্নগুলোর সদুত্তর আপনার কাছে নেই, কেমনটা লাগবে? নিশ্চয়ই আপনারও এরকম অনেক অভিজ্ঞতা আছে আড্ডা দেওয়ার। কমেন্ট বক্সে আপনারও অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারেন এবং আল্লাহর কাছে হেদায়েত প্রার্থনা করছি এরকম বুড়ো খাটাসদের জন্য যারা আমাদের মতো তরুণ প্রজন্মকে ব্যবচ্ছেদ করে এই আড্ডায়, আমাদেরকে মূল্যায়ন করতে চায় না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন।